রাজ্য ক্যারাটে অ্যাসোসিয়েশনের চ্যাম্পিয়নশিপ 2025 হানসি প্রেমজিৎ সেনের নেতৃত্বে ও KAB এর সাধারণ সম্পাদক হানসি জয়দেব মণ্ডলের সহযোগিতায় হচ্ছে অল ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। হানসি প্রেমজিৎ সেন বললেন, এই প্রতিযোগিতা থেকে যারা সোনা পাবে তারা ন্যাশনালে অংশগ্রহণ করবে। তিনি জানালেন, 116টি বাচ্চাকে 5,000 টাকা করে তারা স্পন্সর করবে। তাছাড়াও প্রত্যেকের জন্য 2 লাখ টাকা ইন্স্যুরেন্স করে পাঠানো হয়। তিনি বললেন, ক্যারাটের উন্নতির জন্য তারা একদম নিজস্ব উদ্যোগে এটা করে, তারা কোনো সাহায্য পায় না। KAB সদস্য যারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা দেবাঞ্জলি কর্মকার, ঐশিতা ঘোষ, সুমিতা চ্যাটার্জি, স্মৃতিকণা শিকারী সহ অনেক প্রতিযোগী KAB ও হানসি প্রেমজিৎ সেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমাদের খরচাপাতি ম্যাক্সিমামটাই ক্যাব বেয়ার করে। যেমন এবছর আমাদের এশিয়ানে পার্টিসিপেট করছে, আমরা টিম কাতাতে রিপ্রেজেন্ট করছি, তো আমাদের ক্যাব 15,000 করে দিয়েছে। প্লাস আমাদের WKF approve যে ড্রেসটা রয়েছে, যেটার প্রচুর প্রাইস, মানে অ্যাফোর্ড করা একদম ইম্পসিবল, তো সেটা টোটালটাই ক্যাব দেখছেন। এবং আমার, হ্যাঁ, আমার নাম দেবাঞ্জলি কর্ম।
বাইরে খেলতে যাচ্ছি, এটা একটা আমাদের কাছে খুবই বড় অপরচুনিটি। আর ট্রেনিং তো আমরা করেছি, নিজেদের বেস্ট দেবো বাইরে and we'll hope for the best.
ভীষণই সুন্দর, ভীষণই অপরচুনিস্টিক এবার খুবই প্রাউড ফিল হয় to be a member and to be a part of this CAB, and by the guidance of Hanshi Premjit Sen all is possible for him. So it's very great to be part. Sohini Chatterjee.
ভালো লাগছে আমাদের, আর বিশেষ করে ক্যাব আমাদেরকে প্রচুর সাপোর্ট করে। স্মৃতিকণা শিকার।
এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। আমরা আবার একটা সুযোগ পেয়েছি। আমরা ন্যাশনালে গোল্ড পেয়ে এবার আমরা AKF এবং সাউথ এশিয়ানের জন্য খেলতে যাচ্ছি। খুবই ভালো লাগছে। হানসির গাইডেন্সে আমরা সব প্র্যাকটিস করেছি এবং একটা সাকসেসফুল ইভেন্টের জন্য রূপকথা দত্ত।
আমাদের ক্যাব থেকে যতটা সাহায্য করা হয়, আমাদের হানসির জন্যই সমস্ত সম্ভব হয়েছে। এবং আমার এটা সেকেন্ড টাইম ন্যাশনাল ছিল, আমি এবারে ব্রোঞ্জ পেয়েছি, আগেরবারে আমার সিলভার ছিল। নেক্সট বার ট্রাই করবো আমি ন্যাশনালে গোল্ড পেয়ে সাউথ এশিয়ান যাওয়ার জন্য। লোপামুদ্রা অধিকারী।
আমি এই ইউনিভার্সিটি গেমস খেলতে গেছি পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা, তারপরে ন্যাশনাল খেলতে গেছি দেহরাদুন, দুবার গেছি দেহরাদুন আর হায়দ্রাবাদ গেছি এইবার, যেটাতে আমার ব্রোঞ্জ মেডেল হয়েছে। নেক্সট এবার আমরা ভাবছি মানে যদি পারফরমেন্স খুবই ভালো হয় তাহলে বাইরে খেলতে যাব, যেটাতে হানসি বলবে যদি। বিক্রম প্রজাপতি।
अभी तक मैं काफ़ी जगह खेल चुका हूँ, दो बार ही, this was my second nationals, दो बार नेशनल जा चुका हूँ एंड इस बार मेरा लकीली पहली बार मेडल आया नेशनल्स में। This was a bronze medal और काफ़ी अच्छा लग रहा है टॉप 4 में इंडिया का रहने का। एंड कोशिश यही रहेगी कि अगली बार मैं फिर से जा पाऊँ और शायद इससे बेटर परफॉर्म कर पाऊँ, शायद अगले नेक्स्ट टॉप 3 या टॉप 1 में आ पाऊँ। कोशिश करूँगा इस बात की और बाकी करते रहेंगे। Thank you. Divyanshu Singh.
হানসির কাছে গাইডেন্স প্রথমত থ্যাঙ্কফুল, আমি হানসির স্টুডেন্ট এবং কি আমি থ্যাঙ্কফুল জানাই আমার গুরুজি হানসি শিয়ান মৃগাঙ্ক ঘোষ। আর হানসির এত সাপোর্টের জন্য আমরা অনেক দূর এগোতে পারি। একমাত্র আমি না, প্রতিটা ক্যাব মেম্বারের যতগুলো প্লেয়ার আছে হানসির সাপোর্টে অনেক দূর দূর আমরা খেলতে যেতে পেরেছি। শাশ্বত পাত্র।
Also a bronze medal in the individual senior female kata event. एक बार जोरदार तालियां देवांजलि कर्मकार के लिए। Come on. एक बार जोरदार तालियां हो जाए इशिका घोष के लिए। Come on, ladies and gentlemen, everyone. उन्होंने गोल्ड मेडल जीता था टीम काता में। एक बार जोरदार तालियां हो जाए हमारी लड़कियों के लिए। I would like to call on stage now Vikram Prajapati. I would now like to welcome Rupkatha Dutta. तो एक बार जोरदार तालियां हो जाए रूपकथा दत्त के लिए, हो जाए लोपा मुद्रा अधिकारी के लिए। Come on. काता कैटेगरी, एक बार जोरदार तालियां हो जाए दिव्यांशु सिंह के लिए।
আজকে এখানে আমাদের বেঙ্গল সিলেকশন হচ্ছে। বেঙ্গলে এখানে যারা সিলেক্ট হবে, যারা যারা গোল্ড পাবে তারা যাবে হচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। 116টা বাচ্চাকে ইন্টু 5,000 করে আমরা প্রত্যেককে স্পন্সর করব এবং এছাড়াও 2 লাখ টাকা করে প্রত্যেক বাচ্চাদের আমরা ইন্স্যুরেন্স করে পাঠাই। আমি বারবার বলি, ওয়েস্ট ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সব সময় বাচ্চাদের জন্য করে এবং আমাদের দায়বদ্ধতা, মানে আমরা we are promised our self কি আমরা বাচ্চাদের জন্য হেল্প করবো, বাচ্চাদের জন্য সবসময় পাশে দাঁড়াবো। Because রাজ্য ক্যারাটে সংস্থার এমন কোনো বাচ্চা পয়সার জন্য no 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 no, we are always there to help them.
যেভাবে বেঙ্গলে কিন্তু আগে এত ক্যারাটের জিনিসটা ছিল না, তো এখন দেখা যাচ্ছে বেঙ্গলে কিন্তু প্রচুরভাবে বেড়ে গেছে, সেটা নিয়ে কি বলবেন?
এটার একটাই কারণ হচ্ছে, যখন পরিবারের যারা দায়িত্বে থাকেন তারা যদি এটাকে নিয়ে চেষ্টা করেন এবং ভাবেন সব সময়, তখনই হবে। এবং এর জন্যই আজকে আমি এবং আমাদের জেনারেল সেক্রেটারি শ্রী জয়দেব মণ্ডল এবং প্রত্যেক এক্সিকিউটিভ মেম্বার সবসময় আমরা চিন্তা করছি যে ক্যারাটেটাকে আরও প্রচার কী করে নিয়ে যায়, আরও ভালো কী, because whenever we are giving some benefit to the player, তখনই আরও মোটিভেট হয় প্লেয়াররা। আজকে আগে বাচ্চারা অনেক, আমি সারা ভারতবর্ষে অনেক রাজ্য আছে তারা সেইভাবে হয়তো হেল্প করতে পারে না, কিন্তু আমরা সবসময় বাচ্চাদের হেল্প করি। আজকে 1,20,000 টাকা আমরা স্পন্সরশিপ দিচ্ছি বাচ্চাদের যারা এশিয়াতে যাচ্ছে, এবং প্রত্যেক বছর 8 থেকে 9 লাখ টাকা আমরা খরচা করি বাচ্চাদের স্পন্সরশিপ জন্য। আর মজার কথা, আমরা কিন্তু কোনো স্পন্সরশিপ পাই না, কোনো গ্র্যান্ট পাই না, because আমরা করি এটা because আমরা সবসময় ভাবি আমরা নিজেরা প্লেয়ার ছিলাম এবং প্লেয়ারের যে দুঃখটা কষ্টটা সেটা চেষ্টা করি সবসময় ঠিক করার জন্য।
পশ্চিমবঙ্গ সরকারের থেকে কোনো?
না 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 না, কোনো এজেন্সি থেকে আমরা কোনো রকম স্পন্সরশিপ বা কোনো গ্র্যান্ট পাই না। আমরা আমাদের নিজেদের প্রচেষ্টায় জান প্রাণ দিয়ে করি বাচ্চাদের জন্য।
খুব তাড়াতাড়ি বেঙ্গলের জন্য বিশাল বড় একটা টুর্নামেন্ট আসতে চলেছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, 9th International Karate Championship India Challenges Cup, one of the biggest tournament, যেখানে বাচ্চারা বাইরে গিয়ে অনেক টাকা খরচা করতে হয়, সেই মানে কিছুই না করে সেই ফ্লেভারটা পায়, ভালো ভালো প্লেয়ারদের পায় এবং আমরা আশাবাদী এবারে যে আরও অনেক বড় হবে।
কোন কোন দেশ থেকে আসছে এবার?
এখনও অবধি কনফার্মেশন পেয়েছি আমি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম, UAE, আশা করি আরও পাবো।
এই ইচ্ছা শক্তির পিছনে আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের এন্টায়ার ক্যাব, আমরা বাচ্চাদের সামনে একটা লক্ষ্য তৈরি করে দিয়েছি, এই জন্য তারা উৎসাহ পাচ্ছে। আজকে অন্যান্য গেমসে যেগুলো নেই সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা তাদেরকে বলছি, তোমরা খোলা মনে খেলো, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের পিছনে আছি। তোমাদের স্পন্সরশিপ বা সব রকম সুযোগ সুবিধা বা সহযোগিতা আমরা আমাদের সাধ্য মতন আমরা করছি এবং সেটা ওরা দেখছে যে আমরা করছি এবং চেষ্টা করছি। এই জন্য ওদের মধ্যে উৎসাহটা ভীষণভাবে বেড়ে গেছে গোটা বাংলায়।
বাচ্চাদের কি মেসেজ দেবে?
বাচ্চাদের একটাই বলবো যে তোমরা খেলে যাও, তোমরা বাংলার হয়ে, আমাদের দেশের হয়ে সুনাম অর্জন করো, আমরা তোমাদের পাশে আছি।